হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম পর্তুগিজ আমল থেকে শুরু করে ব্রিটিশ পিরিয়ডে এটা ছিল সেই ক্যাম্প। এখান থেকে মূলত মালাক্কা প্রণালী থেকে যে লোকজন আসতো এবং এখান থেকে মূলত শহরে ঢুকতে হতো। আর এটাকে আরেকটা নামও বলে রেড সিটি। আমি আপনি এই দেখুন রেড সিটির অবস্থা কি, শুক্র শনি রবি এই তিন দিন মূলত সব রাস্তাঘাট বন্ধ করে দেয়। এই জায়গাটা মূলত হচ্ছে ওই বিভিন্ন নাইট মার্কেট প্লাস হচ্ছে খাবারের সব, এইগুলো সব এখানে চালু করে। এটা হলো সেই মালাক্কা সেন্ট্রাল পয়েন্ট, একদমই দেখতে পাচ্ছেন। আর এই হলো গিয়ে সেই ক্যাম্প যেখানে ছিল, পুরানো পাথর দিয়ে এখানে করা আছে। মালাক্কা ভিজিট করলে মূলত এই সেন্ট্রাল থেকে মূলত পায়ে হেঁটে পুরো শহরটা ভিজিট করা হয়। তো আমি যতবারই আসি, যেহেতু আমি ট্যুরিজম নিয়ে কাজ করি আর এখানে প্রায় সময় আসা হয়, আসলে মূলত প্রত্যেকটা জায়গায় আমি টাচ করার চেষ্টা করি, ভালো লাগে পুরানো ঐতিহ্যগুলো ঘুরে ঘুরে দেখতে খুব ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, চলে আসবেন, ঘুরবেন, ইনশাল্লাহ এনজয় করবেন। Bye bye.